জনপ্রিয় এনিমি সিরিজ নারুটোর আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি দেখলে এই এপিসোডটি সম্পর্কে বিস্তারিত বুঝতে ও জানতে পারবেন। আজকের ভিডিওটি শুরু করার আগে পূর্বের এপিসোডের সংক্ষিপ্ত বর্ণনা দিই। কাকাশি সহ টিম 7 একটি নদীর মধ্যে দিয়ে নৌকায় করে যাচ্ছে তাজুনাকে পৌঁছে দেওয়ার জন্য। পথিমধ্যে তাদের মধ্যে অনেক কথাবার্তা হয়। অবশেষে তারা ব্রিজ মাস্টারকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে রাজি হয়। ল্যান্ড অফ ওয়েবসে পৌঁছতেই তারা পথিমধ্যে শক্তিশালী জাবুজার মুখোমুখি হয়। এ বিষয়ে শেষে দেখেছিলাম কাকাশি পেছন দিক থেকে তার গলায় কোনাই ধরে বলে, তোমার খেলা শেষ। অষ্টম episode the oath of pain অর্থাৎ ব্যথার শপথ শুরু হয় সেখান থেকেই। কাকাশি জাবুজার গলার কাছে কোনায় ধরে আছে, কিন্তু জাবুজা হাসতে থাকে। এটা দেখে কাকাশি কিছুটা অবাক হয়। এরপর জাবুজা বলে, তুমি কি বললে, it's over? এখানে আসলে কি বোঝার কথা বলেছে আপনারা বুঝতে পারলে কমেন্টে জানান। তোমার টেকনিক শুধুমাত্র আসল টেকনিকের একটি কম ক্ষমতা সম্পন্ন কপি। আমি তোমার মতো একজন কপিক্যাট নিনজার কাছে কখনোই হারব না। হাসতে হাসতে বলে, তবে তুমি আমাকে আশ্চর্য করে দিয়েছো এত অল্প সময়ের মধ্যে আমার ওয়াটার ক্লোন জুৎসু কপি করে এবং বড় বড় ভাষণও দিয়েছো। তখন পূর্বের একটি দৃশ্য দেখায় যেখানে কাকাশি টিম 7কে বলেছিল, আমি আমার জীবন দিয়ে তোমাদের সকলকে রক্ষা করব। জাবুজা বলে, তুমি দক্ষতার সাথে তোমার ক্লোনের মাধ্যমে এটি করেছো আমার অ্যাটেনশন নেওয়ার জন্য, আর আড়ালে কুয়াশার মধ্যে মিশে থেকে অপেক্ষা করছিলে আমার প্রথম আক্রমণের জন্য, কিন্তু আমি বুঝে গিয়েছিলাম যে এটি তোমার একটি ক্লোন ছিল। খুব ভালো প্রচেষ্টা, কিন্তু আমাকে বোকা বানানো এত সহজ নয়। এই বলে জাবুজা চোখের পলকে কাকাশির পেছনে গিয়ে তার গলায় কোনায় ধরে থাকে। আসলে কাকাশির সামনে জাবুজার ওয়াটার ক্লোন ছিল। তখন জাবুজা তার শট দিয়ে আক্রমণ করতে গেলে কাকাশি ঝুঁকে পড়ে এবং তাকে লাথি মেরে দূরে ছিটকে দেয়। এই সময় কাকাশি পানির ভিতরে লুকিয়েছিল, সেখান থেকেও উপরে উঠে আসে। সে বুঝতে পারে এটি কোনো সাধারণ পানি নয়, এই পানি অনেক গভীর এবং ভারী। ঠিক তখনই জাবুজা পেছন দিক থেকে এসে ওয়াটার প্রিজন জুৎসু ব্যবহার করে তাকে বন্দি করে ফেলে। এটি কোনো সাধারণ জেলখানা নয়, লোহার থেকেও শক্ত ও সেখানে সে নড়াচড়া করতে পারবে না। কাকাশি বুঝতে পারে পানির ভেতর লুকানো ভুল ছিল। এরপর জাবুজা বলে, আমি পরে দেখছি তোমাকে, আগে তোমার ছোট বন্ধুদের মেরে ফেলি। এরপর জাবুজা ওয়াটার ক্লোন জুৎসু ব্যবহার করে তার আরেকটি ক্লোন তৈরি করে। আর আসলে জাবুজা এক হাতে ওয়াটার প্রিজন ধরে রাখে কাকাশির কাছে থেকে। জাবুজা বলে, তোমরা ভাবছো হেডব্যান্ড পরা মানে নিনজা হয়ে যাওয়া, কিন্তু আসল নিনজা হলো সেই যে বহুবার মৃত্যুর মুখোমুখি হয়েছে এবং মৃত্যু তোমার কাছে আর ভয় লাগে না। এবং সে আরও বলে, যখন তুমি এতটাই ভয়ানক হয়ে যাও যে তোমার নাম যদি আমার বিঙ্গো বুকে চলে আসে, তখন তুমি একজন নিনজা হতে পারো আমার মতে। তোমাদের মতো কাউকে সত্যিকারের নিনজা বলা এটি একটি কৌতুক। এই বলে সে কুয়াশার সাথে মিশে যায়।
হঠাৎ করে নারুটোকে এসে লাথি মারে, এতে তার মাথার হেডব্যান্ডটি খুলে পড়ে যায়। আর সেই হেডব্যান্ডের উপর জাবুজার ক্লোন পা রাখে। ওকে বলে, তোমরা শুধুই বাচ্চা। সবাই অনেক ভয় পেয়ে যায়। কাকাশি অবস্থা খারাপ দেখে সকলকে ব্রিজ বিল্ডারকে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে বলে। আরও বলে, তোমরা এই ফাইট জিততে পারবে না, সে তার সমস্ত শক্তি ব্যবহার করে আমাকে এখানে আটকে রেখেছে, তাই সে শুধুমাত্র তার ওয়াটার ক্লোন দিয়ে তোমাদের সাথে ফাইট করছে। তোমরা যদি এখান থেকে পালিয়ে যাও তাহলে ক্লোনটি তোমাদের ধরতে পারবে না, কারণ এটি তার আসল শরীর থেকে বেশি দূরে যেতে পারবে না। কাকাশি তাদের দৌড়ে পালিয়ে যেতে বলে, কিন্তু sasuke পালানোকে সমর্থন জানায় না, কারণ এখন আমরা পালিয়ে গেলেও কোনো না কোনো সময় আমাদের ট্র্যাক করে ধরে ফেলবে, আর তখন কাকাশি আমাদের সাথে থাকবে না, তখন লড়াইটা আরও কঠিন হবে। sasuke চিন্তা করে, আমরা তিনজনে যদি এক এক করে ফাইট করি তাহলে আমরা শেষ হয়ে যাব তাড়াতাড়ি। আমাদের একমাত্র অপশন হলো কাকাশি শিক্ষককে ওয়াটার প্রিজন থেকে ছাড়ানো। এই কথা ভেবে জাবুজার উপর শুরিকেন দিয়ে আক্রমণ করতে থাকে। সে বোকার মতো হেড টু হেড আক্রমণ করে, কিন্তু তার আগে জাবুজা sasuke গলা টিপে ধরে তাকে ছিটকে ফেলে দেয়। নারুটো এমন অবস্থা দেখে ভয় পেয়ে পালানোর কথা ভাবতে থাকে, আমি যদি পালিয়ে না যাই তাহলে সে আমাকে ধ্বংস করে দেবে। কিন্তু তখনই সে ব্যান্ডেজে করা হাতের দিকে লক্ষ্য করে ব্যথা অনুভব করে এবং অতীতের শপথের কথা মনে করে, সে কখনো পালিয়ে যাবে না, আমি sasuke এর কাছে পরাজিত হব না। নারুটো দেখে জাবুজার ক্লোনটি তার হেডব্যান্ডটির উপরে পা দিয়ে আছে। তারপর সে পূর্বের কথা মনে পড়ে, যেখানে ইরুকা শিক্ষকের হেডব্যান্ডটি চেয়েছিল একবার পরার জন্য। সে বলেছিল, যখন তুমি একজন নিনজা হবে তখন এটি পাবে, এবং পরবর্তীতে তাকে এটি গিফট দেয়। কাকাশির করানোর ট্রেনিং শেখানো হয়েছিল, তোমাদের এমন মিশনের সম্মুখীন হতে হবে যেখানে জীবন মৃত্যুর সিদ্ধান্ত নিতে হবে। নারুটো পূর্বে তার বলা বড় বড় কথাগুলো মনে করে, যেমন হোকাগেকে বলেছিল সে রিয়েল মিশন চায়, সে এখন আর বাচ্চা নেই। তাজুনাকে বলেছিল সে একদিন সবচেয়ে বড় ও শক্তিশালী নিনজা হবে এবং হোকাগে হবে, সবাই যেন তাকে সম্মান করে। নারুটো উঠে দাঁড়ায়, চিন্তা করে, আমি ওথ অফ পেইনের শপথ গ্রহণ করেছি, আমি কখনো পালিয়ে যাব না। এই বলে সে তার উপর আক্রমণ করতে যায়। জাবুজা তাকে ছিটকে দূরে ফেলে দেয়, এতে নারুটো রক্ত বের হয়। সাকুরা এ দেখে অনেক রেগে গিয়ে বলে, তুমি নিজেকে কি ভাবো, তুমি একা কিভাবে আক্রমণ করতে গেলে যেখানে sasuke কাছেও যেতে পারলো না। এরপর নারুটো উঠে বসে তার হাতে হেডব্যান্ডটি দেখা যায়, যা জাবুজার পায়ের নিচে মাটির সাথে চেপে ধরে রেখেছিল। সাকুরা নারুটোর হাতে হেডব্যান্ড দেখে অবাক হয়ে যায়। এরপর নারুটো উঠে দাঁড়িয়ে তার হেডব্যান্ডটি পরে জাবুজাকে বলে, লিখে নাও তোমার বিঙ্গ বুকে আমার নাম, যে একদিন হিডেন লিফ ভিলেজের হোকাগে হবে, যে কখনো হার মেনে নেয় না, আমি নারুটো উজুমাকি।
স্বস্তির নিঃশ্বাস ফেলে তাজুনা মনে মনে বলে, আমি ভেবেছিলাম এই নিনজার উপর কখনো ভরসা করা যাবে না, এখন দেখছি তার অনেক সাহস আছে। এরপর নারুটো সাসুকের উদ্দেশ্যে বলে, আমার কাছে প্ল্যান আছে। sasuke বুঝে ফেলেছে তারা টিম ওয়ার্ক করার কথা বলছে। সাকুরা অনেকটা অবাক, সাথে সাথে খুশিও হয় তার ইচ্ছা শক্তি দেখে। নারুটো বলে, চলো এই ব্যক্তিটিকে পরাজিত করোই। তখন জাবুজা বলে, ছোট মানুষের বড় কথা, হ্যাঁ? তোমরা মনে করো তোমাদের এই প্ল্যান এই খেলায় টিকিয়ে রাখবে? ওই দিক থেকে কাকাশি আবার চিল্লাতে থাকে, তোমরা কি করছো এটা? আমি তোমাদের বলেছি এখান থেকে পালিয়ে যেতে। আমরা তখনই হেরে গেছি যখন আমি আটকা পড়েছি। তোমাদের মিশন এটা দেখানো নয় যে তোমরা কতটা সাহসী, বরং বিচ বিল্ডারকে সুরক্ষিতভাবে পৌঁছে দেওয়া। মিশনের কথা চিন্তা করো। নারুটো তাজুনাকে বলে, আপনার মতামত কি? সে বলে, এই সব কিছু আমার কারণেই হয়েছে, আমার কথা ভুলে যাও, তোমাদের মতো করে যা ইচ্ছে করার করো, যাও তোমাদের শিক্ষককে বাঁচাও। তোমাদের অনেক আত্মবিশ্বাসী লাগছে, কিন্তু তোমরা কি জয়ের পরিকল্পনা করছো? এরপর জাবুজা হাসতে থাকে এবং বলে, তোমরা এই বয়সে ছোট বাচ্চাদের খেলা খেলছো, হা হা হা, নিনজা হওয়ার অভিনয় করছো। তোমাদের বয়সে আমার হাত অন্যের রক্তে ভরে গিয়েছিল। এই কথা শুনে সবাই অনেক ভয় পেয়ে যায়। তখন কাকাশি বলে ওঠে, জাবুজা the demon. এই কথা শুনে জাবুজা বুঝে ফেলে কাকাশি তার ব্যাপারে অনেক কিছুই জানে। এরপর কাকাশি জাবুজার ব্যাপারে বলতে থাকে যে অনেক বছর আগে হিডেন মিস্ট অথবা ব্লাড মিস্ট নামেও পরিচিত ভিলেজে শিক্ষার্থীরা নিনজা হওয়ার আগে তাদের একটি শেষ পরীক্ষা দিতে হতো। এই কথা শুনে জাবুজা বলে, তুমি গ্র্যাজুয়েশন পরীক্ষা সম্পর্কেও জানো? নারুটো বলে ওঠে, কিসের পরীক্ষা, কিসের গ্র্যাজুয়েশন? আমরাও তো গ্র্যাজুয়েশন করেছি। তখন জাবুজা হাসতে হাসতে বলতে থাকে, তুমি কি অন্য কাউকে হত্যা করে পরীক্ষায় পাশ করেছিলে? নারুটো শুনে অবাক হয়ে যায়। জাবুজা বলে, মনে করো শিক্ষার্থীরা একসাথে খাইতো, একসাথে ট্রেনিং করতো, তারপর ফাইনাল এক্সামের সময় মারো নয় মরো। তোমার বন্ধু, তোমরা একসাথে স্বপ্ন দেখেছিলে, এখন হয় তুমি পাশ করবে না হয় সে। এরপর কাকাশি বলে, 10 বছর আগে গ্র্যাজুয়েশন পরীক্ষার পরিবর্তন করতে বাধ্য হয়, কারণ তার আগের বছরে তাদের মধ্যে শয়তানের আবির্ভাব হয়, যার কারণে সবাই আতঙ্কে ছিল। কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া একজন ছোট বালক 100-র বেশি পরীক্ষার্থীকে হত্যা করে, যে কিনা একজন নিনজাও ছিল না। তখন জাবুজা বলে ওঠে, সেই সময় অনেক ভালো অনুভূতি হয়েছিল। এরপর আর কারো বুঝতে বাকি থাকে না জাবুজাই ছিল সেই বালক। জাবুজা তাদের উপর আক্রমণ করে লাথি মারে এবং পেটে ঘুষি মারে, সাসুকের মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়। তারপর নারুটো শ্যাডো ক্লোন জুৎসু ব্যবহার করে অনেকগুলো ক্লোন তৈরি করে। জাবুজা বলে, এতগুলো শ্যাডো ক্লোন একসাথে? কুনাই দিয়ে সব ক্লোন তাকে আক্রমণ করতে যায়।
কিন্তু সবগুলোই ব্যর্থ হয়। নারুটো ডিমন উইন্ড শুরিকেন নামে একটি অস্ত্র সাসুকেকে দেয়। সে তখনই বুঝে ফেলে নারুটো প্ল্যান কি। sasuke সেই অস্ত্রটি আসল জাবুজার দিকে ছুঁড়ে মারে। জাবুজা সেটি হাত দিয়ে ধরে ফেলে। এরপর আরেকটা শুরিকেন জাবুজার দিকে ছুঁড়ে মারে। এখন তার দুই হাতেই বন্ধ থাকে এবং দ্বিতীয়টি আটকানোর ক্ষমতা থাকে না, তাই তারা আশা করে এটি তাকে আঘাত করবে। কিন্তু জাবুজা লাফ দিয়ে শরীরের কাছ থেকে সে বেঁচে যায়। জাবুজা বলে, আমি বলেছি কোনো শুরিকেন আমাকে স্পর্শ করতে পারবে না। সাকুরা দেখে অনেক অবাক হয়ে যায়, কিন্তু sasuke মুচকি হাসতে থাকে, কারণ দ্বিতীয় শুরিকেনে নারুটো ছিল। এরপর পেছন দিক থেকে তার দিকে কুনাই ছুঁড়ে মারে। এখানে অষ্টম এপিসোডের সমাপ্তি ঘটে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন। আর নারুটো সিরিজের প্রতিটি এপিসোড চ্যানেলের প্লেলিস্টে গেলে দেখতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।